চূড়ান্ত মুহূর্ত, বিশ্বকাপের টিকিট নিশ্চিত। উত্তর আমেরিকা, ক্যারিবিয়ান এবং ইউরোপীয় এই তিন মহাদেশের ফুটবলের যুদ্ধ শেষ। আগেই শেষ হয়েছে এশিয়া, আফ্রিকা এবং ওশেনিয়ার। আটচল্লিশ দলের দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের জন্য বিয়াল্লিশটি দল এখন চূড়ান্তভাবে তৈরি। কিন্তু কারা সেই বিয়াল্লিশটি দল? চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি কেন এখনো অনিশ্চিত? এবং মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার জনসংখ্যার একটি দেশ কিভাবে বিশ্বকাপ খেলতে যাচ্ছে? নাইজেরিয়া বা গ্রিসের মতো ফেভারিট দলগুলো কেন বাদ পড়ল? বিশ্বকাপের সব রোমাঞ্চকর তথ্য, চূড়ান্ত দল, প্লে অফ লাইন আপ এবং ড্রয়ের সময়সূচি নিয়ে আজকের মেগা ভিডিও। খেলাধুলার এই মহা উত্তেজনায় ডুবে যেতে ভিডিওটি এখনই লাইক করুন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করা বিয়াল্লিশটি দল, সহ আয়োজক কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র সহ আফ্রিকা থেকে নয়টি, এশিয়া থেকে আটটি, দক্ষিণ আমেরিকা থেকে ছয়টি, ইউরোপ থেকে বারোটি এবং ওশেনিয়া থেকে একটি দল চূড়ান্তভাবে কোয়ালিফাই করেছে। আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, ইংল্যান্ড সব ফেভারিটরা আছে। কিন্তু এইবার টুর্নামেন্টের সবচেয়ে বড় গল্প হলো কুরাসাও। আঠারোই নভেম্বর তারা মাত্র চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার আয়তন আর এক লক্ষ ছাপ্পান্ন হাজার জনসংখ্যা নিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে। তারা এখন পর্যন্ত বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনকারী সবচেয়ে ছোট দেশ, কল্পনা করা যায়। অন্যদিকে হাইতিও বায়ান্ন বছর পর বিশ্বকাপে ফিরে এসেছে। আর এশিয়া থেকে উজবেকিস্তান এবং জর্ডান তাদের ইতিহাসে প্রথমবারের মতো চূড়ান্ত পর্বে। আর আফ্রিকা থেকে প্রথমবারের মতো নাম লেখালো কেপ ভার্দে। কাতারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের কোপা আমেরিকা শিরোপা ধরে রাখার পাশাপাশি কনমেবল থেকে শীর্ষে থেকে কোয়ালিফাই করেছে। লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুজনেই নিশ্চিত করেছেন এটি তাদের বিশ্বকাপের শেষ মঞ্চ হতে চলেছে। এক নজরে দেখে নেওয়া যাক এখন পর্যন্ত কোন বিয়াল্লিশ দল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিল। সহ আয়োজক হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। উত্তর ও মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল সংক্ষেপে CONCACAF থেকে বিশ্বকাপে খেলবে কুরাসাও, পানামা এবং হাইতি। আফ্রিকা থেকে খেলবে আলজেরিয়া, কেপ ভার্দে, মিশর, Ghana, Ivory Coast, Morocco, Senegal, দক্ষিণ আফ্রিকা এবং তিউনিসিয়া। এশিয়া থেকে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছে Australia, Iran, Japan, Jordan, Qatar, Saudi Arab, দক্ষিণ কোরিয়া এবং উজবেকিস্তান। ইউরোপ থেকে এখন পর্যন্ত জায়গা করে নিয়েছে Austria, Belgium, Croatia, England, France, Germany, Netherlands, Norway, Portugal, Scotland, Spain এবং সুইজারল্যান্ড।
আর ওশেনিয়া থেকে জায়গা করে নিয়েছে নিউজিল্যান্ড। এবং ফুটবলের সবচেয়ে জনপ্রিয় দেশগুলোর অঞ্চল দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছে Argentina, Brazil, Colombia, Ecuador, Paraguay এবং উরুগুয়ে। তবে বিশ্বকাপের পথ সবার জন্য মসৃণ ছিল না। ফুটবল বিশ্বকে হতবাক করে দিয়ে আফ্রিকার পাওয়ার হাউস নাইজেরিয়া এবং সাবেক ইউরোপীয় চ্যাম্পিয়ন গ্রিস যোগ্যতা অর্জন প্রক্রিয়া থেকে ছিটকে গেছে। এছাড়া ক্যামেরুন, মালি, কোস্টারিকা ও সার্বিয়ার মতো বড় দলগুলো বাদ পড়েছে। এখন আসা যাক সবচেয়ে বড় খবরে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি, তারা এখনো চূড়ান্ত পর্বে নেই। ইউরোপের শেষ চারটি স্লটের জন্য ইতালিকে আরো পনেরোটি দলের সাথে প্লে অফে লড়তে হবে। ডেনমার্ক, পোল্যান্ড, সুইডেন সহ মোট ষোলোটি দল খেলবে উয়েফা প্লে অফে, যা অনুষ্ঠিত হবে আগামী বছরের মার্চে। এছাড়া বিশ্বকাপের শেষ দুটি স্লট নিশ্চিত হবে আন্তঃমহাদেশীয় প্লে অফে, যেখানে ইরাক এবং কঙ্গো প্রজাতন্ত্র সহ মোট ছয়টি দল লড়বে। বাকি চারটি দল হলো বলিভিয়া, জ্যামাইকা, সুরিনাম এবং নিউ ক্যালেডোনিয়া। বিশ্বকাপের চূড়ান্ত আটচল্লিশ দল সম্পর্কে আমরা জানতে পারবো দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ। আর এই মেগা টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হবে এবছরই আগামী পাঁচ ডিসেম্বর ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে। বিশ্বকাপ শুরু হবে আগামী বছর এগারোই জুন মেক্সিকো সিটিতে, আর ফাইনাল হবে দু হাজার ছাব্বিশের উনিশে জুলাই যুক্তরাষ্ট্রের মেট লাইফ স্টেডিয়ামে। আপনার মতে ইতালি কি প্লে অফ পেরিয়ে বিশ্বকাপে যেতে পারবে? আর কুরাসাও বা জর্ডানের মতো দলগুলোকে চমক দেখাবে? এখনই কমেন্ট করে আপনার ভবিষ্যৎবাণী জানান। এই বিশ্বকাপের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।